ফোরজোর রেজাল্ট বেরিয়েছে, দেখতে দেখতে প্রায় অনেকগুলো দিন চলে গেল, জুলাই মাসও হতে মাঝামাঝি হয়ে গেল। এতদিন একটাই বিষয়বস্তু ছিল, পরীক্ষা হবে না হবে না। মোটামুটি আমাদের একটা জায়গা আসতে পেরেছি কিছুটা, সম্পূর্ণটা হয়নি। 18 তারিখে সুপ্রিম কোর্ট বোধহয় অন্তিমভাবে জানিয়ে দেবে কোর্টের যা রায়। আনঅফিসিয়ালিভাবে আমরা বুঝতে পারছি পরীক্ষাটা বোধহয় হবে না। যেমন সিবিআই রিপোর্ট দিয়েছে এবং আইআইটি ম্যাড্রাস যা রিপোর্ট দিয়েছে তাতে পরীক্ষা না হওয়ার দিকটাই বেশি ইন্ডিকেট করছে। যাই হোক, সম্পূর্ণ রায় তো আমরা বলতে পারবো না, মাননীয় কোর্ট যা বলবে সেটাই। কিন্তু আমরা ধরে নিচ্ছি হয়তো আর পরীক্ষা হবে না, সেটা সময় বলবে, পরীক্ষা হলে হবে, সেটা কোনো অসুবিধা নেই। এইবার আমাকে কতগুলো প্রশ্ন একসঙ্গে আমি উত্তর দিচ্ছি, তোমরা কমেন্ট করছো, আমি 3-4টে ভিডিও 5টা ভিডিও অনেকের কমেন্টে উত্তর দিইনি, আমি ভেবেছিলাম একটা ভিডিওর মধ্যে দিয়ে সেগুলোকে উত্তর দিয়ে দিচ্ছি। বেশিরভাগ ছাত্রছাত্রী যা বলছে সেমি গভর্নমেন্টের কাট অফটা দিন, আর কেপিসি নিয়ে বলছে। কেপিসি নিয়ে আমি না হলেও 10টা ভিডিও দিয়েছি, আমার মতন বোধহয় ভিডিও গ্যারান্টি দিয়ে বলছি ইউটিউবে কেউ দেয়নি এর কাট অফ সম্বন্ধে। প্রথমে বলছি সেমি গভর্নমেন্টের ব্যাপারটা বলছি। দেখো, ফেব্রুয়ারির মাঝামাঝিতে এরা বলেছিল, পুরো ক্লিয়ার বুঝে নাও, আমি দু দুটো ভিডিও দিয়েছি, প্রচুর ছাত্রী দেখেছে, তোমরাও জানো। 3টে ভিডিও আগে, 4টে দিন আগে তার স্ক্রিনশট মেরে সে ভিডিওটা আমি তোমাদের দেখিয়েছিলাম যে ওরা বলেছিল 112টি নতুন কলেজের প্রস্তাব গেছে, তার মধ্যে 55টা সরকারি কলেজ এবং 57টা প্রাইভেট কলেজ। মানে ফেব্রুয়ারি মাসের মাঝামাঝিতে 17-18 একটা তারিখ হবে আমি ভিডিওটা করি, এবং 58টা নতুন ভাবে সিট বাড়ানোর জন্য সেমি গভর্নমেন্ট এবং প্রাইভেট কলেজের সিটের জন্য আবেদন গেছে। এটা 3 মাস আগে এটা বলেছিল। আমি দু দুটো ভিডিও দিয়েছিলাম যে আমাদের কি কি সিটগুলো বাড়তে পারে। তোমরা জানো সেমি গভর্নমেন্ট তার মধ্যে 8টা ছিল, সেমি গভর্নমেন্ট নতুন সেমি গভর্নমেন্ট 8টা ছিল, আর 4খানা সিট বাড়ানোর জন্য রিকোয়েস্ট করেছিল। এইটা কিন্তু ওই 58-র মধ্যে, সিট বাড়ানোগুলো ওই 58-র মধ্যে। আর সরকারি কলেজের সিট বাড়ানোর ক্ষেত্রে 4টে কলেজ ওই 58-র মধ্যে, অর্থাৎ 8 8 16টা, দুটো কিন্তু আলাদা গল্প। নতুন কলেজের মধ্যে কিন্তু 112 আর সিট বাড়ানোগুলো 58। ঠিক 5-6 দিন আগে 113টা নতুন কলেজের জন্য আবেদন গেছে, এই বলে ওরা ভিডিওটা দেয়। সেটা আমি ভিডিওটা ছাড়ি ঠিক 8 তারিখে আগে, জানি না কেন, কিন্তু ওই 58-র কথা কিন্তু চুপচাপ ওরা হয়ে গেছিল। এইবার কিন্তু 6 দিন আগে তোমরা সব জানো যে ওই 58টা কলেজ সম্বন্ধে ওরা আর মুখ খুলেনি। 3 মাস আগে যা মুখ খুলেছিল, মানে সিট বাড়ানোর ক্ষেত্রে, অর্থাৎ সেমি গভর্নমেন্টের যে পুরনো কলেজগুলো আছে সেগুলো সিট বাড়ানোর ক্ষেত্রে ওরা এইবার কিন্তু এই যে 6 দিন আগে কিন্তু আর মুখ খুলেনি, বলেছে 113টি কলেজ এবং বেঙ্গলে ওই 8টা যেটা আছে সেটা। কিন্তু ঠিক দুদিন না যেতে ইন্দ্রপতন শুরু হলো। কি বললো, ইউটিউবে ভর্তি হয়ে গেছে যেন কলেজগুলো পারমিশন পেয়ে গেছে, এইভাবে প্রচার হচ্ছে, কিন্তু এগুলো পারমিশন সব পাবে না, এগুলোতে কিছু পাবে, একটা ব্যাড নিউজ বলে আমি দিয়েছি, তোমরা দেখেছো। তার মানে সেমি গভর্নমেন্টের যে 8টা নতুন কলেজ বেরো হবে সেটা কিন্তু হচ্ছে না। ওরাই তো বলছে যে আমরা সব দেব না, দুদিন আগে ভিডিও, তার 4 দিন আগে বলছে এইগুলো প্রস্তাব গেছে। আর সরকারি যে 4টে কলেজ, প্রাইভেট কলেজগুলো ওরা আর হ্যাঁ করছে না, 3 মাস আগে যা বলা বলেছিল, কিন্তু এখন আর কিছু বলছে না। এইবার বলছে যে সেমি গভর্নমেন্টে যে শুধু সেমি গভর্নমেন্টের নতুন যে কটা কলেজ প্রস্তাব গেছে এগুলো কটা দেবো ঠিক নেই, এই জন্যই আমি এর কাট অফ দিচ্ছিলাম না। তার মানে দেখো দুটোও দিতে পারে, তিনটেও দিতে পারে, ধরেও নিতে পারো, নাও দিতে পারে, কিন্তু একদম নিরাশ করবে না তো দুটো দেবে। ছাত্রদের এত খিদে, দুটো প্রাইভেট কলেজ মানে 50 50 100টা পাবো, 150 করে খোলে 33%, 100টা পেলে কি হবে সেমি গভর্নমেন্টের ভাবো। আর সেমি গভর্নমেন্টের যে রিকোয়েস্ট গেছে সেটা কিন্তু বলছে না আর, জানি না চলার পথে এদের আবার কি বলবে। এই জন্যই সিট ম্যাট্রিক্সটা না বেরোলে বলা খুব মুশকিল। আচ্ছা, এইটা একটা পর্ব গেল, এই জন্য এই কাট অফ দিচ্ছিলাম না, কিন্তু তাও আমি রেডি করে রেখেছি। হয়তো আজকে শনিবার, মঙ্গলবার দেখে দেবো যে দুটো খুললে কি হবে, চারটে খুললে কি হবে, ছটা খুললে কি হবে, তারপর আমি 8টা আর করিনি ভয়ে। এইবার আসছে কেপিসি। কেপিসি নিয়ে খুব আলোচনা হচ্ছে, আজকে আমি মুখে বলে দিচ্ছি। কেপিসি মানে মনে করবে ঝাড়গ্রাম কলেজ। ঝাড়গ্রামে যে প্রত্যেকটা কাস্টের যে যে কাট অফ যায়, ঝাড়গ্রাম কলেজও যা, কেপিসিও তাই, শুধু এর 18,00,075 দিতে হয়, ঝাড়গ্রামে কিছু দিতে হয় না। মিলিয়ে নেবে। আমি এর মধ্যে ইউটিউবে আমি যদিও 1 বছর ধরে আছি, কিন্তু আমি এর মধ্যে যতদিন ধরে আছি, কেপিসি মানেই ওই সস্তায় কিছু মিটবে না। 50টা সিট ইউআরদের 21, আমার কাছে যা ছাত্র আছে 70-80টা ছাত্র সব কেপিসি নেবে বলে রেডি হয়ে বসে আছে। 50টা সিট, আমার মতন তো ইউটিউবার আর হাজার হাজার আছে, বুঝে নাও। ওইখানে 22 নম্বর কলেজ না হয়ে যায়। এই বছর যা অবস্থা 55 নম্বর বাড়ার জন্য। কেপিসি সম্বন্ধে সংক্ষেপে বলে দিলাম। আর কাট অফ সম্বন্ধে বলছি, অনেকে বলছে স্যার আপনি 44 দিয়েছিলেন, এখন দিচ্ছেন 637, এর মানেটা কি? 7 দিন পর পর পরিবর্তন। আমি একটা বলছি শর্টে একটু বলে দিই, সিট ম্যাট্রিক্সটা না বেরোলে সম্পূর্ণ বলা যাবে না এবং বেঙ্গল র্যাঙ্ক না বেরোলে কিছুই বলা যাবে না। আমি একটা কিছু থেকে আইডিয়া করে বলছি। দেখো, কয়দিন আগে যখন বলছে সেমি গভর্নমেন্টে 8টা, সেমি গভর্নমেন্টে 4টে কলেজে সিট বাড়াবো, 3 মাস আগে বলছিল যে সরকারি কলেজে কিছু সিট বাড়াবো, সেটা 3 মাসেরটা ভুলে গেছে। এইবার বলছে নতুন কলেজ বাড়ানোর ব্যাপার নেই। এইভাবে যদি পরিবর্তন হয়, আমাদের কাট অফেও তো পরিবর্তন হবে, সিট কমলে কাট অফ বাড়বে, বুঝতে পেরেছো? এই জন্য প্রতিনিয়ত WBMCC এখনো হাত আসেনি, এমসিসি অবস্থান পরিবর্তন করছে, আমাদেরও অবস্থান পরিবর্তন করছে। যতক্ষণ বেঙ্গল র্যাঙ্ক যখন বেরোবে না আর এটা না বেরোলে আমি পরিষ্কার করে বলতে পারছি না, কিন্তু সস্তায় কিছু মিটবে না, এটাও জেনে রেখে দিও। আর বেশ কিছু ছাত্র আমাকে বলছে স্যার ব্যাংক গ্যারান্টি ব্যাপারটা কি, এই নিয়ে অনেক ভিডিও আমার বলা আছে, যদিও তাদের প্রশ্নের উত্তরগুলো আমি দিইনি, সেই জন্য আমি শর্টে আবার বলে দিচ্ছি। তুমি ব্যাংক গ্যারান্টিটা একমাত্র বেসরকারি অর্থাৎ প্রাইভেট কলেজগুলো নেয় ব্যাংক গ্যারান্টি। তুমি যে ওখানে কলেজটায় ভর্তি হচ্ছ, ওদের টাকাটা তোমার কাছে আছে কিনা ওরা একটা ব্যাংকের মাধ্যমে একটা গ্যারান্টি নিতে চায়। ব্যাংক যখন জানাবে না তোমার এই কলেজে ভর্তি হচ্ছ, এই কলেজে এতগুলো টাকা ফিজ আছে 5.5 বছরে, এই টাকাটা তোমার ব্যাংকে আছে কিনা সেটা ব্যাংক ম্যানেজার তোমাকে একটা সার্টিফিকেট দেবে, সেটা ওরা দেখালে ওটা ব্যাংক গ্যারান্টি হয়ে গেল। এইবার ব্যাংকে গিয়ে ওই টাকাটা তুমি কি করে ম্যানেজ করবে সেটা ব্যাংক ম্যানেজারের সঙ্গে তুমি কথা বলে নিতে পারো, বুঝেছো? তুমি মোটামুটি একটা প্রাইভেটে ধরো 30 লাখ 35 লাখ খরচ, অত টাকা তোমার ব্যাংক গ্যারান্টি করতে লাগে না। ওই 9টা সেমিস্টার ইন্টু ধরো একটা সেমিস্টার ধরো 2.5 লাখ, 2.5 লাখ ইন্টু 9 না, প্রথমটাতে একটা নিয়ে নেবে 8টা, তার মানে 20 লাখ টাকা ব্যাংক গ্যারান্টিটা তোমার নেবে।
মানে ওদের যে সেমিস্টারের টাকাটা গ্যারান্টিটা নেবে। এবার তুমি যদি ছেড়ে দাও তাহলে কিন্তু ওই 20 লাখ টাকা ওরা ব্যাংক থেকে নিয়ে নেবে মাঝে ধরো 6 মাস 1 বছর পর। এবার প্রতি 6 মাস পর পর তুমি যদি টাকাটা দিয়ে দাও তাহলে ব্যাংক থেকে ওরা নেবে না, বুঝতে পেরেছো? আর এবার তুমি যখন যেরকম হোস্টেলে যাচ্ছ, ওটা 6 মাসের টাকা একসঙ্গে ওদের আলাদা করে পেমেন্ট করতে। হোস্টেল তো 1 লাখ 2 লাখ 2.5 লাখ যা রেট আছে যে কলেজে সেরকমভাবে ওটা আলাদাভাবে দিতে হবে। তুমি যদি হঠাৎ ব্যাংকটা এই কলেজটা ছেড়ে দাও, ওই ধরো 2.5 লাখ টাকা করে একটা তো প্রথম সেমিস্টার নিয়ে নিচ্ছে 9টা, মানে 8টা 20 লাখ নিয়ে নেবে, 1 বছর পর যদি ছেড়ে দাও সেটা মাইনাস করে নিয়ে নেবে। আর তুমি যদি হোস্টেল ব্যাংক কলেজ যখন ছেড়ে দিচ্ছ তার মানে তোমার তো হোস্টেলও ছেড়ে দিচ্ছ, সেটা তো প্রতি 6 মাস পর পর তোমার পেমেন্ট করতে হচ্ছে, ঠিক আছে? এইটা হলো ব্যাপার। আর ব্যাংকে গিয়ে এই যে তুমি টাকাটা কি করে ম্যানেজ করবে সেটা তোমার বাড়ির বড়দের সঙ্গে আর ব্যাংকের ম্যানেজারের সঙ্গে কথা বলেই ঠিক করে নিতে হবে। আর সরকারিতে যারা ভর্তি হবে সেটা ব্যাংক গ্যারেন্টি নয়, একটা বন্ড পেপার বলে, ভয়ের কোনো ব্যাপার নেই, এখানে কোনো টাকার সঙ্গে সম্পর্ক না। তুমি সরকারি কলেজকে একটা স্ট্যাম্প পেপারের মধ্যে লিখে দিতে হবে যে যদি অনেক কিছু আছে লেখা, ওটার মধ্যে দিয়ে মেন জিনিসটা আমি যদি কলেজটা 2 মাস 6 মাস 1 বছর 2 বছর ছেড়ে দিই তাহলে আমি 1 লাখ টাকা দিতে বাধ্য থাকবো ফাইন। আর তোমার তো সমস্ত ডকুমেন্টস ওরাদের একটা ফাইল করে নিয়ে রেখে দেয়, তুমি টাকাটা দিলেই ফাইলটা ওরা ফেরত দেবে যদি এমন কেউ ছেড়ে দেয়। এটা সরকারি, এটার কোনো টাকা দিতে লাগে না, ওই স্ট্যাম্প পেপার বানাতে যে 200-250 টাকা খরচ হয় এই ব্যাপারটা। আর বলছি তোমাদের এই যে কাউন্সিলিং শুরু হচ্ছে, কাউন্সিলিংয়ের ব্যাপারটা একটু মন দিয়ে শুনে বুঝিয়ে রাখবে। আমি প্রত্যেক দিন একটা করে ভিডিও দেওয়া শুরু করব, 5 6টা 7টা ভিডিওর মধ্যে বোঝানোর চেষ্টা করব। তোমরা অবশ্যই লাইক করবে, সেখান থেকে আমি বুঝতে পারবো তোমাদের পছন্দ হচ্ছে কিনা ভিডিওটা। লাইকের পরিমাণ যদি কম হয় তাহলে আমি কাউন্সিলিং থেকে একটু সরে অন্য টাইপের ভিডিওগুলো তোমাদের পরিবেশন করার চেষ্টা করব। আমি মনে করি একটা ছাত্র পড়াশোনাটা করে, সাধনাটা করে তার একটা কলেজের সিট পাকা করার জন্য, আর সেই সিটটা পাকা করার মূল মন্ত্র হলো কাউন্সিলিং। সেই কাউন্সিলিংটাই তোমাকে মেন, তোমাকে বুঝে নিতে হবে। আমি আশায় থাকলাম তোমরা অবশ্যই লাইক করো, আর যাদের আমাকে প্রয়োজন হবে তারা সাবস্ক্রাইব করো। আজকে ভিডিওটা আমি এখানে শেষ করলাম।